হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে বাবাকে দেখতে খুব মন চাইছে, তাই ভাবলাম একটু বাবাকে গিয়ে দেখেই আসি। চলো যাওয়া যাক। এই যে আমি আর তোমার দাদা ভাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি। দেখো বন্ধুরা, বাবার কাছে চলে এসেছি। বুঝতেই পারছো কোন বাবা, আমার জলেশ্বর বাবা। এরপর বাবাকে দেখে চলে গেলাম ফুচকার দোকানে। আর ফুচকা মানেই আমার জিভে জল, একটার ওপর একটা ফুচকা খাচ্ছি। আর তোমার দাদা ভাইকে বললাম একটু ভিডিও করে দিতে, তাই তোমার দাদা ভাই একটু ভিডিও করে দিল। এই কাকুটা থানার মোড়ে বসে, যদি তোমরা এসে খেতে চাও খেতে পারো। দই ফুচকা, জল ফুচকা সবই পাওয়া যায়। ফুচকা খেয়ে আমরা চলে এলাম বাড়িতে। আর আমার এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।